আমরা এখানে দাঁড়ানোর কোনো কথা না, কোনো প্রয়োজন ছিল না। গত 15-17 বছরেও আমরা দাঁড়াইনি, কিন্তু আমরা বাধ্য হচ্ছি, আজ বাধ্য হলাম। কারণ ধর্ষণ বিগত 20-30 বছর ধরে মহামারী আকার রূপে ধারণ করেছে। আপনাদের মনে আছে জাহাঙ্গীরনগরের সেই ধর্ষণের সেঞ্চুরি থেকে শুরু করে কুমিল্লার সেই মিতু পর্যন্ত, মুনিয়া ধর্ষণ এবং হত্যা পর্যন্ত আমরা কখনো দাঁড়াইনি, কিন্তু আজ বাধ্য হচ্ছি। যখন পিতা, পুত্র, কনিষ্ঠ, জ্যেষ্ঠ সবাই মিলে একটা বাচ্চাকে ধর্ষণ করে, তখন আর আমরা ঘরে থাকতে পারি না। আমরা ঘরে থাকতে পারি না। যখন একটা ছেলে বাচ্চাকে বলাৎকার হতে হয় একটা পুরুষকে দিয়ে, তখন আমরা ঘরে থাকতে পারি না। আমরা ধিক্কার দেই লায়লার মতো ওই মহিলাকে যে একটা ছেলেকে, অপ্রাপ্তবয়স্ক ছেলেকে ঘরে রেখে দিনের পর দিন ধর্ষণ করে। ধর্ষণ সবই ধর্ষণ, সে নারী কর্তৃক হোক, পুরুষ কর্তৃক হোক। আমরা এ সকলের বিপক্ষে আজকে থেকে ডিরেক্টরস গিল্ড প্রতিটা আন্দোলনে, প্রতিটা দেশের দুর্যোগময় ক্রান্তিকালে, প্রতিটা ইস্যুতে রাজপথে দাঁড়াবে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মনন আসাদকে আজকের এই মানববন্ধনে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি সগীর মোস্তফা ভাইকে। সগীর মোস্তফা ভাই, সবাইকে অনুরোধ করব বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য এবং মূল বিষয়টা যে বিষয় নিয়ে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। সগীর মোস্তফা ভাই, আচ্ছা প্রীতি দত্তকে অনুরোধ করবো, সগীর মোস্তফা ভাই আসার আগে প্রীতি দত্তকে অনুরোধ করবো তার বক্তব্য দেওয়ার জন্য।
2025 সালে এসেও এখনো আমাদের বাংলাদেশে ধর্ষণ হয়। এটার মতো দুঃখজনক এবং লজ্জাজনক পরিস্থিতি আমার মনে হয় না আর কিছু আছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করা উচিত। আপনারা যারা মিডিয়া কর্মী সবাই জানেন আমাদের শুটিংয়ের রাত দিন নেই, অনেক রাত করে ঘরে ফিরতে হয়। আমি এই যে আবার ঘরে ফিরতে পারবো এবং ঘরেও আমি নিরাপদ থাকবো সেই নিশ্চয়তা চাই, এটাই আমার চাওয়া। এবং প্রতিবাদ করতে করতে আসলে ক্লান্ত, এখন প্রতিকার দরকার, দ্রুততম সময় বিচার দরকার এবং কোনো ধর্ষকের পক্ষে কেউ যদি শক্তি নিয়ে দাঁড়ায়, তার ব্যাকআপ থাকে, আমার মনে হয় জনতার শক্তি তার চেয়ে অনেক বড় শক্তি। সবাই মিলে যখন আমরা প্রতিবাদ করব, আমরা ভয়েস রেজ করব, তখন আপনার ঘরের মা, আপনার ঘরের বোন, আপনার মেয়ে, আপনার মা সবাই নিরাপদ হবে। তাই সবাইকে বলবো আপনারা ভয়েস রেজ করুন।
আমাদের শিক্ষকবৃন্দ, আপনারা স্থানে বসে পড়েন, নিজ নিজ স্থানে বসে পড়েন, অযথা ঘোরাফেরা করবেন না, নিজ নিজ স্থানে বসে পড়েন। আমাদের শিক্ষক।
আপা একটু মাইকটা অফ করেন। আমি আমাদের প্রীতি দত্তের কথাই বলবো, যারা মা বোনকে নির্যাতিত করে তারা যত বড় শক্তি হোক, মাননীয় সরকার, আমরা শক্তি দেখতে চাই না, আমরা মা বোনদের নিরাপত্তা চাই। মা বোনদের নিরাপত্তা যদি দিতে না পারেন, স্পষ্ট ভাষায় বলছি, আপনারা আপনাদের জায়গা থেকে সরে দাঁড়ান। আমরা কিচ্ছু চাই না, আমরা চাই আমাদের মা বোনদের নিরাপত্তা। মাননীয় সদস্য সগীর মোস্তফা, ডিরেক্টরস গিল্ড, কিছু বলার জন্য অনুরোধ করছি সংক্ষিপ্ত আকারে।
বলার তো আসলে তেমন কিছুই নেই। কি ঘটছে, কি ঘটছে, কি ঘটছে আমরা সকলেই দেখতে পাচ্ছি। আমরা সৃষ্টি করতে চাই, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে চাই, কিন্তু কি দেখছি আমরা? এই দুঃসহ বেদনা, এই কষ্ট নিয়েই আমরা আজকে এখানে এসেছি প্রতিবাদ করার জন্য। আমাদের কণ্ঠ সোচ্চার করছি, আমরা জোরালো আওয়াজ।